ইস্তেগফার, অন্যায় ও পাপের জন্য ক্ষমা চাওয়া। কোরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি প্রচুর বৃষ্টি পাঠাবেন এবং সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে তোমাদের সাহায্য করবেন। সূরা নূহ দশ থেকে বারো। দুই নম্বর, সততা ও ন্যায়পরায়ণতা বজায় রাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিকী ও শহীদদের সঙ্গে থাকবে। তিরমিজি হাদিস। তিন নম্বর, নামাজ নিয়মিত আদায় করা। নামাজ জীবনের বরকত বাড়ায় এবং বিপদ আপদ দূর করে। চার নম্বর, সদকা ও দান করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান সদকা সম্পদ বৃদ্ধি করে। মুসলিম। পাঁচ নম্বর, হালাল রুজির অন্বেষণ করা। হালাল উপায়ে উপার্জন করলে জীবন বরকত আসে। ছয় নম্বর, সকালে কাজ শুরু করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের সকালের সময় বরকত রাখা হয়েছে। তিরমিজি। সাত নম্বর, দোয়া করা। বিশেষ করে এই দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তয়্যিবান ওয়া আমালান মুতাকাব্বালান। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে পবিত্র রিজিক এবং গ্রহণযোগ্য আমল প্রার্থনা করি। সফলতা এবং সম্পদ অর্জন করতে হলে পরিশ্রম, সততা, ধৈর্য এবং আল্লাহর উপর নির্ভরশীলতা অপরিহার্য। আল্লাহ যদি বরকত দেন তাহলে সামান্য সম্পদেও পরিতৃপ্তি আসবে।